কি মাছ? সিলভার, দেশি ইলিশ। এটাকে বলা হয় দেশি ইলিশ। বাংলাদেশের বর্তমান প্রধান ইলিশ হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমাদের গ্রামে আজকে সবাই মিলে মাছ মারতেছে। ওই যে ওইদিকে কিভাবে মাছ মারতেছে আর কি কি মাছ মারতেছে সেটাই দেখানোর চেষ্টা করব। আসেন আমার সাথে, আমি যাচ্ছি।
এটা হচ্ছে আমাদের গ্রামের মাছ। পাইছিস রে? মাছ পাইছিস? কি মাছ পাইছে রে?
বাটা সিলভার।
দেখি ওটা, দেখি হাতত ওটা জানি একটা ধর দেখি, কত বড়।
দেখ মালা তাহলে
ওরে বাপ, কি মাছ? সিলভার, দেশি ইলিশ। এটাকে বলা হয় দেশি ইলিশ। বাংলাদেশের বর্তমান প্রধান ইলিশ হচ্ছে এটা, সিলভার।
নাই নর মাছ
একটা কার মাছ? কার মাছ মারছে?
মুই মারি দেখো
দায়িত্ববান মানুষ।
তাই না মারি উকে আসিস দেব।
কিন্তু পাইছে না একটা পুঁটি।
হ্যাঁ।
পুঁটি।
<laughs>